As-salamu alaykum, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব, আমি কিছু পছন্দের জিনিস কিনে ডাইনিং টেবিলটাকে একটু ডেকোরেশন করার চেষ্টা করেছি রামাদান উপলক্ষে সেগুলো, আর হচ্ছে আজকের ইফতারিতে কী কী আইটেম তৈরি করছি, কিংবা অল্প সময়ে আমি একা একা ছোট বেবিদের নিয়ে কিভাবে ইফতারির আইটেমগুলো তৈরি করি সেগুলি থাকছে আজকের ভিডিওতে। তো এই যে দেখুন, আমি এগুলো কিনেছিলাম টেবিলে সাজানোর জন্য। তবে প্রথম রামাদানের দিন আমি পারিনি, কারণ অনেক বেশি ব্যস্ত ছিলাম, টাইম পাইনি একেবারেই। তো আজকে দ্বিতীয় রামাদানে আমি এগুলো সাজিয়ে নিচ্ছি। আমার পাশাপাশি কিন্তু আমার ছেলে দেখুন পাশেই আছে, আমাকে আসলে কোনো কিছু ও করতে দেয় না ঠিক মতো। একদিকে গুছিয়ে আসলে আরেকদিকে এলোমেলো করে ফেলে, ওই যে ও হাত দিয়ে অলরেডি টানাটানি শুরু করেছে। তো এই যে এই স্ট্যান্ডটাও আমি কিনেছি টেবিলের উপরে রাখার জন্য, ছোট ছোট গাছ রাখার জন্য। আসলে গাছ আমার অনেক বেশি ভালো লাগে সেজন্য। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমার তো বেশ ভালো লেগেছে।
আর আমরা নারীরা বিশেষ করে যারা ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি, তারা কিন্তু এরকমেরই হয়, যেটা দেখি ওটাই নিতে ইচ্ছে করে। তো আমি ঘরে বসে বসে অনলাইনে অনেক কিছুই দেখি, ভালো লাগলে নিয়ে নেই, এরকম একটা অবস্থা। তো এই যে দেখুন, আমি চেষ্টা করছি টেবিলটাকে সেট করার জন্য, কিন্তু আমি পারছি না। আমি এদিক দিয়ে রাখলে ওদিক দিয়ে আমার ছেলে টেনে নিয়ে যায়, এরকম একটা অবস্থা। কারণ ও আমার পাশেই ছিল। আর বাচ্চারা এরকম করে, এটা কিন্তু আমি অনেক বেশি এনজয় করি। তো এই যে দেখুন, ফাইনালি আমি টেবিলটাকে সেট করেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো টেবিল সেট করা হয়ে গিয়েছে, আমি চলে যাব কিচেনে, যেহেতু ইফতারির জন্য আর বেশি সময় নেই। তো কিচেনে এসে দেখুন আমি গরুর কিমা করে নিচ্ছি রোল আর সমোসা করার জন্য। এদিকে আরেক পাশে ছোলাও বসিয়ে দিয়েছি। আর হচ্ছে যে যেহেতু একা আবার বেবি আছে, সব কিছু একা হাতেই করতে হয়, হেল্পিং হ্যান্ড নেই, ছেলের বাবাও এই টাইমটাতে বাসায় থাকে না, তো সেজন্য আমাকে একাই সব কিছু করতে হয়। আপনাদের মাঝে সেটাই আজকে শেয়ার করব, কিভাবে কি করলাম, ঝটপট কিছু আইটেম তৈরি করলাম। তো এই যে দেখুন, আমি কিন্তু গরুর কিমা করে ঠান্ডা করে সমোসা আর রোল বানিয়ে নিয়েছি একই কিমা দিয়ে। আর যেহেতু আমি কোনো রেসিপি শেয়ার করিনি, তো ওইরকমভাবে আর ভিডিওতে অনেক কিছু দেখালাম না, জাস্ট খালি আপনাদের মাঝে শেয়ার করতেছি যে কিভাবে কি করলাম। গুছিয়ে আসলে কাজ করলে, পরিকল্পনা করে কাজ করলে হেল্পিং হ্যান্ড লাগে না, কারো হ্যান্ড লাগে মানে কারো হেল্প লাগে না, একা একাই কিন্তু অনেক কিছু করা যায়, হ্যাঁ, অল্প টাইমে। তো এদিকে রোল ভেজে নিচ্ছি। রোলটা যেহেতু অল্প আছে, আস্তে আস্তে ভাজতে হবে, না হলে ক্রিস্পি হবে না। তো রোল হতে হতে এদিকে আমি চিকেন কাটলেট করার জন্য চিকেনের কিমাও কিন্তু রেডি করে নিচ্ছি। অলরেডি ওখানে আমি পেঁয়াজ, অন্যান্য স্পাইসি দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন চিজ দিব। চিজ দিয়ে হচ্ছে ভালো করে মেখে নিব। আমার বাচ্চাদের আসলে এই চিকেন কাটলেটটা অনেক বেশি পছন্দ। আর ওরা যেহেতু রোজা রেখেছে তাই আমি চেষ্টা করছি ওদের পছন্দ মতো জিনিস তৈরি করার জন্য। আর প্রথম রোজার দিন আমি আসলে অনেক বেশি ব্যস্ত ছিলাম, তাই ওদিন শেয়ার করিনি। তো এটা দ্বিতীয় রোজার দিন আমি কি কি তৈরি করছি সেটাই একটু আপনাদের মাঝে শেয়ার করছি আর কি। তো ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি, হাতে একটু তেল মেখে নিয়েছি যাতে হাতে লেগে না যায়। এদিকে রোল হতে হতে কিন্তু আমি কাটলেটগুলো সব বানিয়ে নিব।
আসলে রাতের বেলা একেবারেই সময় পাই না, ভিডিও এডিট করা, ভিডিও করা ওরকম সময়ও পাই না। তো আজকে দিনেই ভিডিওতে ভয়েস দিচ্ছি, আর আমার ছেলে অনেক বেশি ডিস্টার্ব করতেছে, পারছি না, তাই বারবার কেটে দিচ্ছি। আচ্ছা যাই হোক, এই যে দেখুন আমার কিন্তু অলরেডি কাটলেটগুলো বানানো হয়ে গিয়েছে। তো এদিকে কিন্তু রোলগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন রোল নামিয়ে নিব। রোলগুলো নামিয়ে আমি হচ্ছে কাটলেটগুলো ভেজে নিব। তো কাটলেট বাছতে বাছতে কিন্তু আমি আরেকটাও আইটেম তৈরি করে নিতে পারবো। আসলে এটা কিন্তু অনেক বেশি সুবিধার, যেহেতু ফ্রাই আইটেমগুলো ফ্রাই করতে করতে কিন্তু অনেক কিছু করা যায়। এই যে আমি অলরেডি পেঁয়াজুর ডাল করে নিয়েছি, ওদিকে কাটলেটও ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু এগুলো বেগুনি, তারপরে হচ্ছে কাবাবের জন্য কাবাব রেডি করেছি। তো এই যে দেখুন কাবাব হচ্ছে তন ফিশের কাবাব, আমার ছেলের খুবই পছন্দের, তো এর জন্য বানালাম। আসলে আজকে ট্রাই করতেছি, আমি আসলে প্রতিদিনই ট্রাই করি, যেহেতু ওরা রোজা রাখে। আমরাও যখন ছোটোকালে রোজা রেখেছি দেখেছিলাম আমার মা চেষ্টা করতো আমাদের পছন্দের জিনিস তৈরি করার জন্য। তো এই যে যতটুকু পেরেছি তৈরি করেছি। কাটলেটটা মনে হয় আনা হয়নি এখানে ভিডিওতে এখন দেখে মনে হলো। আসলে এক হাতে না সব কিছু এলোমেলো হয়ে যায়। যতটুকু পেরেছি চেষ্টা করেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো ফাইনালি কিন্তু আমার এখন ইফতারির আর বেশি সময় নেই, তাই আমি সব গুছিয়ে নিয়েছি। এই যে দেখুন। তো আজকে আর ভিডিওটি বেশি লং করব না, এখানেই শেষ করে দিব। সবার জন্য অনেক বেশি দোয়া রইল, আর আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে পবিত্র মাহে রমজানে বেশি বেশি করে ইবাদত করা এবং রোজা করার তৌফিক দান করেন, সেই দোয়াই রইল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।